যদি আপনি ত্যাগ না করাতে পারেন, তাকে যদি ধর্মভাবে ভাবিত করে তাকে চোর থেকে ভালো না করতে পারেন, এই বৈশিষ্ট্য চেঞ্জ না করে ওই চোর যদি দেখা গেল ও শিক্ষিত না, ও লেখাপড়াটা শিখলো না, তাহলে ওই চোরের দ্বারা কতটুকু ক্ষতি হতে পারে? সর্বোচ্চ একজনের ঘড়ি চুরি করবে, সর্বোচ্চ একজনের একটা মানিব্যাগ চুরি করবে, সর্বোচ্চ একটা মোবাইল চুরি করবে। কিন্তু ওই চোরের ওই চৌর্যবৃত্তি ত্যাগ না করায় আপনি যদি ওকে শিক্ষিত বানায় ফেলেন, এম এ পাস, ও কি চুরি করবে জানেন? একটা গ্রাম চুরি করে ফেলবে। ওই একটা সই করে একটা সমাজের পুরো একটা বিশাল উন্নয়নমূলক জিনিস চুরি করে ফেলবে। আজকে করে রাস্তা হয় দশ কিলোমিটার, রাস্তা হয় সাত কিলোমিটার, মানে তিন কিলোমিটার কি হয়েছে চুরি। কারা? ছোটখাটো চোর, বিশাল বিশাল চোর। মানে কি? তাই চোর ব্যাপারটা বুঝতে হবে কিন্তু, যে এই যে চুরি আমি করছি, তাহলে আমার ওই আগের জায়গা ঠিক না রাখে আমি পরের জায়গা যত উন্নত করি না কেন, ওই মূল ঠিক না রাখলে হয় না। তাই ঠাকুর বলছেন দীক্ষা নিয়ে শিক্ষা ধরিস আচার্যকে করিস। এটা ঠাকুরের কথা না, সব গীতার কথা। আগে দীক্ষা, তারপরে শিক্ষা। দীক্ষা নিয়ে শিক্ষা ধরিস আচার্যকে করে সার, আচরণে বোধ চয়নে জ্ঞানের সাগর হনা পার। গীতার বাণীগুলো তো বুঝতে হবে। এখন কেন কথা বলছি? যে বলা হচ্ছে যে গীতার মধ্যে তো এই বর্ণাশ্রমের কথা নাই। এই যে বর্ণাশ্রম বলছে, আপনারা কি আলোচনার মধ্যে আপনাদের অনুলোম প্রতিলোম কত কি বলেন, অনুলোম প্রতিলোম বর্ণসংকর, এগুলো তো গীতার মধ্যে বলা। প্রথম অধ্যায়টা পড়তে হবে। প্রথম অধ্যায়ের মধ্যে স্পষ্ট অর্জুন বলছেন যে ভগবান আমি যুদ্ধ তো করবো না, যুদ্ধ যদি করি এই কুলক্ষয় হবে, কুলক্ষয় হলে বর্ণসংকর উৎপত্তি হবে। তাহলে তখন শ্রীকৃষ্ণ থামাতে পারতেন, এই অর্জুন কি তুমি বর্ণসংকর বাদ দাও, সমস্ত বর্ণনা কি হবে, ও বাদ দাও, ও কিছু না, বলতে পারতেন না। শ্রীকৃষ্ণ সেটা বলেননি, স্বীকার করেছেন এবং পরবর্তী বলছেন দেখো এ সব করা কারণ আছে, কিন্তু এরপর তোমাকে ধর্মের জন্য যুদ্ধ করতে হবে। কিন্তু শ্রীকৃষ্ণ ওই সত্যকে অস্বীকার করেননি, বরং সেটাকে এস্টাবলিশ করেছেন। আর সেই এস্টাবলিশমেন্টের জায়গায় ঠাকুর বলছেন যে এই সবার ধর্মের অধিকার রয়েছে। ঠাকুর বলছেন কেন? গীতা বলছে, উপনিষদ বলছে, বেদ বলছে, সবার কিসের অধিকার রয়েছে? ধর্মের অধিকার রয়েছে। আর সেই ধর্মের অধিকার দেওয়ার জন্য সৎসঙ্গ কি করছে? বৈষ্ণব দর্শনের পরিপালন করছেন। তাই পাঁচ থেকে বারো বছরের মধ্যে দীক্ষা হয়ে যাচ্ছে সৎসঙ্গে। ঠিক না ভুল? এই পাঁচ বছর বয়সে দীক্ষা দিতেই হবে। এই প্রচারটা সৎসঙ্গ যতটা করছে আর কেউ করছে না। তাহলে ধর্ম রক্ষার জন্য, বৈষ্ণব দর্শন রক্ষার জন্য সৎসঙ্গ যা করছে আর কেউ করছে না, সত্য এটা। দুই, শুধু করছে তারা, সেই যুগ থেকে সৎসঙ্গ বের হয়ে আসছে। চিন্তা করে দেখেন, এখন যদি একটা পূজা এখানে হয়, কি হবে পূজায়? একটা ব্রাহ্মণ আসবে না? ব্রাহ্মণ এসে কি করবে? সে পূজা টুজা করবে, আপনারা এখানে বসে বসে থাকবেন, এখানে একটু এও খাবেন, খাওয়া দাওয়া করবেন, যে যা খাবেন খাবেন, অনেক অনেক রকম খায়, কেউ বিড়ি সিগারেট খাবে, কেউ গাঁজা খাবে, অনেক কিছু খাবে পূজার মধ্যে। সত্য কথা, এগুলো মিল একদম মিল মিলিয়ে মিলিয়ে দেখবেন। পূজা হচ্ছে একদিকে।